এই সিন্ডিকেটের কারণে আপনারা জানেন, ওরা দুই হাজার ষোলো সালে এই সিন্ডিকেট করে তারা লোকের কাছ থেকে সাড়ে চার, সাড়ে পাঁচ, ছয় লাখ টাকা নিত এবং এক লাখ বাউন্ন হাজার টাকা শুধু এই নুরালি স্বপন এই গং মানে চাঁদা নিত প্রত্যেকজনের, প্রত্যেক প্রতি লোকের জন্য। এই এক লক্ষ বাউন্ন হাজার লোকের মানে করে সেখানে যেখানে বারো লাখ লোক গেছে, এই লোকের কত হাজার কোটি টাকা হয়, এই টাকাটা সব পাচার করছে, সব পাচার করছে। এই বর্তমান সরকার আসার পরে রিমিটেন্স প্রবাহটা বাড়ছে, কিন্তু আবার এই চক্র এখানে মালয়েশিয়ান সরকারও চায়, মানে আমরা যতটুকু জানি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী চায় সিন্ডিকেট মুক্ত, আমাদের প্রধান উপদেষ্টা চায় সিন্ডিকেট মুক্ত, স্বল্প খরচে স্বল্প ব্যয়ে মালয়েশিয়ার লোক যাক, এইটা সবাই চাই আমরা। কিন্তু এই সিন্ডিকেট রক্ত শোষণকারী, অর্থ পাচারকারী, দুর্নীতিবাজ, ওরা আপনার আবারও সিন্ডিকেট করার জন্য আজকে আমাদের সাধারণ সদস্যদের পক্ষে যে আমরা কথা বলি, সেই কথাটুকু বলা পর্যন্ত তারা সুযোগ দেয় নাই। দেখেন কীভাবে তারা ন্যাক্কারজনকভাবে হামলা করেছে, ফখরুলকে মারধর করেছে, রিয়াজ সাহেবকে ঢুকতে দেয় নাই, আমাকেও ঢুকতে দেয় নাই, এই পরিবেশ তারা সৃষ্টি করেছে। আমাদের দেশ সরকারের প্রতি আকুল আবেদন, ডক্টর ইউনূস বিশ্বব্যাপী খ্যাতি অর্জনকারী একজন ব্যক্তি, আমরা গর্বিত ওনাকে নিয়ে। আমরা চাই সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ হবে এবং সিন্ডিকেট মুক্তভাবে দেশের শ্রমিকেরা মালয়েশিয়া যাবে স্বল্প খরচে। সিন্ডিকেট না হইলে লোক যাবে দেড় লক্ষ টাকার মধ্যে, দেড় লক্ষ টাকার নিচে লোক যাবে, আর সিন্ডিকেট হইলে এই খরচটা বাড়বে ছয় লাখ টাকা পর্যন্ত। আমরা চাই তারা আজকে হামলা করছে, আরও হামলা করবে। এরা হলো নূর আলী আর স্বপনের লোক, এখানে নেতৃত্ব দিচ্ছে কাজী মফিজ আর শিমুল সহ কিছু সংখ্যক তাদের সহচর, এই মানে রক্ত পিপাসু এই গ্রুপ, এই তারা এই নেতৃত্ব দিয়ে আমাদেরকে কথা বলতে দিচ্ছে না, দেশের জন্য কথা বলতে দিচ্ছে না, শ্রমিকদের জন্য কথা বলতে দিচ্ছে না, রিমিটেন্স প্রবাহ বাড়ুক এইটার জন্য তারা কথা বলতে দিচ্ছে না। আমরা চাই এই সিন্ডিকেট পক্ষে যারা নূর আলী স্বপন গঙ্গের যে লোকগুলো আছে, নূর আলী স্বপন গং, তাদের বিরুদ্ধে অলরেডি তিনটা মামলা আছে, দুদকে একটা মামলা আছে, সিআইডিতে একটা মামলা আছে, থানায় একটা মামলা আছে। তাদেরকে অ্যারেস্ট করা হোক, তাদেরকে আইনের আওতায় নেওয়া হোক, এটা আমরা চাই।